Hello dear guys, welcome to my YouTube channel with a new motovlogging video. কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি মহান সৃষ্টিকর্তার কৃপায় আপনারা সকলে ভালোই আছেন। মোটোব্লগিং ক্যারিয়ারে এসে ভেবেছিলাম যখন ভিডিও শেয়ার করব তখন একটু হলেও রেসপন্সিভ ফিডব্যাক পাবো আপনাদের কাছ থেকে, কিন্তু আমার এক একটা ভিডিওর যা ভিউজ তাতে মনে হচ্ছে ইউটিউবে এস্টাবলিশমেন্ট হতে ভালোই একটা সময় লাগবে। আর এর কারণও আছে, কারণ আমি কোনো নির্দিষ্ট কন্টেন্টের ভিডিও নিয়ে তো কাজ করতেছি না, জাস্ট নিজের ডেইলি লাইফ এক্সপিরিয়েন্স আর বাইক এক্সপিরিয়েন্সটাই শেয়ার করে যাচ্ছি। হয়তো আস্তে ধীরে কিছু মন মতো অডিয়েন্স পাবো, কিন্তু ভালোই সময় লাগবে। আর আমার পক্ষে তো আসলে সাপড়িগিরি করা সম্ভব না যে এক ভিডিও দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসবো। জাস্ট এভাবে শেয়ার করে দেখি কতদিন আপনাদের মনে জায়গা করে নিতে পারি। আজকাল মনে জায়গা করে নেওয়াটা একটা বিশাল কঠিন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে আমার জন্য আর কি। গাজীপুরের আবহাওয়া কয়েকদিন ধরে এভাবেই যাচ্ছে, এই রোদ এই বৃষ্টি। অবশ্য শ্রাবণের তো শেষ হয়ে আসলো, শ্রাবণের দ্বারা শেষ সময় একটু খেলা দেখায় দিচ্ছে আর কি। স্বাধীন দেশে ট্রাফিক সিস্টেমটা কন্ট্রোল করার জন্য স্টুডেন্টরা যেভাবে কাজ করতেছে এটা আসলেই প্রশংসার যোগ্য, কিন্তু তারা যেভাবে নিজের জানের রিস্ক নিয়ে রোডের মাঝখানে দাঁড়ায় ট্রাফিক কন্ট্রোল করতেছে এটা ঠিক হচ্ছে না, কারণ রোডের মাঝখানে এরকমভাবে দাঁড়ানো খুবই বিপজ্জনক একটা কাজ। তবে এদের মাঝে যে তারুণ্যবোধ আছে, যার কারণে এরা নিজ থেকে দায়িত্ব নিয়ে এভাবে ট্রাফিক কন্ট্রোল করতেছে, তাদের কাছে এসব বিপদবোধ কোনো ব্যাপারই না। কেননা তারা যেভাবে দেশ স্বাধীন করে নিয়ে আসছে সেটা একমাত্র তাদের জেনজেড দ্বারাই সম্ভব। তো এভাবে এরকম সৎ নিষ্ঠাবান তারুণ্য শক্তি দিয়েই আমাদের দেশে সামনের দিকে এগিয়ে যাবে, এটাই আশা করতেছি। এবং অবশেষে একটা সুন্দর স্বাধীন বাংলাদেশে আমরা বাক স্বাধীনতা নিয়ে বেঁচে থাকতে পারবো, এটাই একান্ত কাম্য। বৃষ্টির মধ্যে কয়েকটা ব্রেক দিয়ে আজকে যাচ্ছি গাড়ির ফার্স্ট সার্ভিসিংটা করাইতে। একদম টানা তিরিশ নম্বর দিনে এসেই আমি আমার ফার্স্ট সার্ভিসিংটা করাচ্ছি। সার্ভিসিংটা করানোর ইচ্ছা ছিল মিরপুরে, যেখান থেকে বাইক কিনেছিলাম ষাট ফিটে, কিন্তু সেখানে যাওয়ার পারমিশনটা আমার কাছ থেকে ম্যানেজ করতে পারিনি। তাই আশেপাশে কোথায় বাজাজের শোরুম আছে সেটাই খোঁজ করতেছিলাম। গাজীপুরে সবচেয়ে বড় যে শোরুমটা আছে সেটা হলো bajajbazar, যেটা কিনা ভোগড়া বাইপাসে অবস্থিত। এটা চৌরাস্তা থেকে একদম কাছেই, তো এখান থেকে ফার্স্ট সার্ভিসিংটা করানোর টার্গেট নেই, যাতে এখানকার সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দিতে পারবো কীরকম কী সার্ভিসিং করাচ্ছে আর এদের রেসপন্স কীরকম।
ভোগড়া বাইপাসের কাছে এসে আবার বৃষ্টি, এই নিয়ে মোট তিনবার ব্রেক দেওয়া লাগছে। ওই দিন কপালটা যে কীরকম খারাপ ছিল সেটা আপনারা আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তবে এর মধ্যে একটা ব্যাপার ছিল যে বাইকটা সার্ভিসিং করায় খুব শান্তি পেয়েছি। ভোগড়া বাইপাসে বাজাজ বাজারের যদি এক্স্যাক্ট লোকেশনটা বলি, সেটা হলো ঢাকা থেকে গাজীপুর চৌরাস্তার দিকে যাওয়ার সময় হাতের বাম পাশে অবস্থিত। আমরা যেহেতু গাজীপুর চৌরাস্তা দিয়ে যাচ্ছি, ভাবলাম মাঝপথ থেকেই টুক করে ইউটার্ন নিয়ে বাজাজ বাজারের শোরুমে ঢুকে যাব। কিন্তু আমাদের স্টুডেন্টরা যেভাবে গার্ড দিতেছে তাতে আমার একদম সেই ভোগড়া বাইপাসে যেয়ে ইউটার্ন নিয়ে ঘুরে আসা লাগছে। তাও ভালো, এরকমভাবে যদি সবাই নিয়মকানুন মেনে চলে বাংলাদেশের ট্রাফিক সিস্টেম আরও অনেক উন্নত হবে এবং সবারই উচিত এখন একটা নতুন শুরু সব নিয়মের মধ্যে থেকেই করা। সার্ভিসিংয়ে যাওয়ার আগে বাজাজ বাজারের নাম্বার খুঁজে বের করে তাদেরকে কল দিলে রিসিভ করেছিলেন রুবেল ভাই। উনি খুব আন্তরিকতার সহিত বলছে যে ভাই আপনি সকাল দশটার মধ্যে চলে আসেন, আপনার যা যা সার্ভিসিং করা দরকার আমরা সুন্দরভাবে করে দেবো। তাদের কথাবার্তা তো খুব ভালো লাগছিল। এখন দেখা বাকি ছিল যে তারা আসলে কীরকম কি সার্ভিসিং করে দেয়। অবশেষে আমরা খুঁজতে খুঁজতে চলে আসি বাজাজ বাজারের শোরুমে। এখানে এসে দেখলাম যে পরপর তিনটা কোম্পানির শোরুম আছে, এর মধ্যে মাঝেরটা হলো বাজাজ বাজারের। শোরুমে পৌঁছানোর সাথে সাথে এখানকার একজন মেকানিক এসে আমার বাইকটা তাদের সার্ভিসিং গ্যারেজে নিয়ে যায় এবং সাথে সাথে সার্ভিসিংয়ের কাজ শুরু করে দেয়। আমার বাইকের যে কাজটা করতেছিল তার নাম হলো মুন্না। এর কাজ দেখেই মনে হচ্ছিল যথেষ্ট এক্সপার্ট মেকানিক। এছাড়াও আরও যারা মেকানিকরা আছে সবাই দেখলাম মোটামুটি ভালোই এক্সপার্ট। একের পর এক বাইক আসতেছে, প্রবলেম আইডেন্টিফাই করে ফার্স্ট কাজ করে দিতেছে তারা। মোটামুটি ভালোই রেসপন্স পাওয়া যায় এদের কাছ থেকে। তা আমি যেরকমটা আশা করছিলাম তার চাইতে অনেকটা ভালো এই চৌরাস্তার বাজাজ বাজারের সার্ভিসিং ফ্যাসিলিটিসটা। সার্ভিসিংটা শেষ করে মেকানিক বলতেছিল, ভাই টায়ারে টায়ার জেল ভরে দেই, তাতে লাস্টিং বেশি পাবে। তো তার কথা মতোই টায়ারে টায়ার জেল ভরলাম। আজকে আরেকটা যে কাজ বাকি ছিল সেটা হলো বাইকের তেল ভরা। সেই কেনার দিন তেল ভরছিলাম আর এখন পর্যন্ত ভরা হয়নি। গাড়ি চলছে এখন পর্যন্ত সাড়ে চারশো কিলোমিটার। শোরুম দিয়ে এক লিটার তেল দিয়েছিল আর আমি ওই দিন ভরেছিলাম এগারো লিটারের মতো। এখন এক কাঠি লাভ আছে, যদি ধরি যে এক লিটার তেল অবশিষ্ট আছে তাহলে আমি এখন পর্যন্ত মাইলেজ পেয়েছি প্রায় আনুমানিক উনচল্লিশ চল্লিশ করে। আমার মনে হয় নতুন বাইক হিসেবে এটা যথেষ্ট কিনা আপনাদের কি মতামত আপনারা কমেন্টে শেয়ার করবেন।
ততক্ষণে গাজীপুরে আবার বন্যা শুরু হয়ে গেছে, তাই বন্যা শেষ হলে যাব পাম্পে তেল ভরতে। গাজীপুরে যেহেতু পাম্প সম্পর্কে কোনো আইডিয়া নাই, তাই মেকানিকের কাছে একটু জিজ্ঞেস করলাম, ভাই কোন পাম্প থেকে তেল নেওয়া যায়? সে বলল যে ভাই আপনি বগুড়া বাইপাসে ইউনিয়ন পাম্পে যান, সেখান থেকেই গাজীপুরের সবচেয়ে ভালো তেল পাবেন। তো তার কথা মতো আবার ঘুরে গেলাম বগুড়া বাইপাসে তেল নেওয়ার জন্য। তেল নিয়ে এবার সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিই। যদি কপাল ভালো থাকে, বৃষ্টি একটু কম থাকে, সোজা বাসায় আসতে পারি। কিন্তু গাজীপুর চৌরাস্তা পার হওয়ার পর ঘটে আরেক কাহিনী। স্বাধীন বাংলাদেশে যারা ট্রাফিক কন্ট্রোল করতেছে, মানে আমাদের স্টুডেন্টরা, তাদের হাতেই প্রথম মামলা খাইয়ে গেলাম আমি। তাও আমার কাগজপত্র সবই ওকে ছিল, মাথায় হেলমেটও ছিল। সমস্যা যেটা ছিল সেটা হলো আমার ছোটো ভাই হেলমেট ছাড়া ছিল। তারা কোনোভাবেই কোনো ছাড় দেয়নি। শাস্তি হিসেবে যেটা পেয়েছিলাম সেটা হলো পাঁচটা মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এই হলো আমার প্রথম মামলার ইতিহাস। একদিকে আবার বৃষ্টি নামছে, তার উপরে রোডে সিএনজি আর অটোরিক্সার সেই চাপ। গাড়ি চালিয়ে যে একটু শান্তি পাবো তার কোনো উপায় নেই। তারপরেও সব কিছু মেনে নিয়েই রোডে চলা আর কি। আর এভাবেই চলতে চলতে আপনাদের সাথে নতুন নতুন কাহিনী শেয়ার করতে থাকবো। বাসায় যাওয়ার পথে ডুয়েটের সামনে এসে দেখি স্টুডেন্টরা ট্রাফিক কন্ট্রোল করার সাথে সাথে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও খুব খেয়াল দিচ্ছে। তাদের স্পৃহা চেতনা দেখে বোঝা যাচ্ছে তারা একদম সুন্দর একটা বাংলাদেশ গড়ার শপথ নিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তো এই ছিল আজকের ভিডিও। বৃষ্টিতে ভিজতে ভিজতে চেষ্টা করছি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার। ভালো লাগলে আপনারাও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিউজ বাড়ানোর কোনো টেকনিক থাকে, আইডিয়া থাকে, শেয়ার করবেন আমার সাথে। নতুন হিসেবে অনেক সুবিধা হবে আমার জন্য। গোপ্রোটা কিনলে হয়তো আরও সুন্দরভাবে ভিডিও শেয়ার করতে পারবো আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালোই থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। That's all for today. Thanks for watching.